বহিরাগতর মনোনয়ন, বহিরাগতর মনোনয়ন।
প্রশাসনের মনোনয়ন, প্রশাসনের মনোনয়ন,
প্রশাসনের মনোনয়ন
বাতিল করো, করতে হবে, প্রশাসনের মনোনয়ন,
বাতিল করো, করতে হবে। প্রশাসনের মনোনয়ন বাতিল করো, করতে হবে। মানে না জনগণ।
আমরা তো ভাই বলি নাই, রাজপথে ভরত ভাই, আমরা তো ভাই বলি নাই, আন্দোলনের ভরত ভাই। আপনারা জানেন, বাংলাদেশের 237টি নমিশনের মধ্যে টাঙ্গাইল হোল করেছিল। আজকে আপনারা কি দেখলাম, আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঠিক তেমনই অবস্থায় বিএনপি হাইকমান্ড আজকে টাঙ্গাইল সদরের নমিনেশন দিয়েছে। ভাই আমার, এই নমিনেশন আমরা প্রত্যাখ্যান করি। আমরা মনে করি এই মনোনয়ন সিন্ডিকেটের মাধ্যমে দেওয়া হয়েছে। আমার এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন টাঙ্গাইল জেলা ছাত্র দলের যুগ্ম
2 সপ্তাহ হয়েছে, আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সেই সময় আজকে যারা এই সদরের মানুষের প্রাণের স্পন্দন, সদরের মানুষের ভাষা যারা বুঝতে না পেরে।